নদীর পাড়ের মানুষদের বড় সমস্যা নদী বাঁধ ভাঙন। নদী বাঁধ ভাঙনের আতঙ্কে দিন গুনতে হয় প্রতিনিয়ত। বর্ষা নামলেই বাঁধ ভাঙার আতঙ্ক বরাবরই লেগে থাকে। অকাল নদী বাঁধ ভাঙনে আতঙ্কে কাকদ্বীপের হরেন্দ্রনগরের এলাকাবাসী।
বাবা, এতে তো হট করে ধসলে টেনেলে বলিতে রাতারাতি এখন কোনো করতে পারিনি মা। জল এমন জলমঙ্গ হয়েছে, কোনো গুছিতেই পারিনি আমরা। ছেলে পুলেলে এখন অনেক কী করবো, গরু বাছুর টানাটানি করে আমরা সেরে পালিছি। আইসে যখন দেখি তরঙ্গ, আমার ধান গাদা টাদা সমস্ত ব্যাগ বেজয় হয়েছে।
এর আগে
যে মাছ দিয়েছে ধান, নারকেল গাছ, ধান মঞ্চ আর হয়, আর লাল গাছ আমার ঘর, আর ঘর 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 কিয়েছে, আর ঘর হাফটা হাফটা ঘর কাই কাই খাবো, কাই খাবো আমি, এটা কাই খাবো আমি, এটা কাই দেখা আমি করো।
গত বর্ষায় জরাজীর্ণ এই বাঁধ সংস্কার ঠিকভাবে হয়নি। রাতের এই ভাঙন ভাবিয়ে তুলছে এলাকার মানুষদের। জোয়ারে ইতিমধ্যে কিছুটা জল ঢোকা শুরু করেছে জমি, স্থানীয় মানুষের বাড়ির উঠোনে। কিছু কিছু ঘরের দেওয়াল ফাটল ধরেছে। নোনা জলে পুকুরের মাছ নষ্ট হচ্ছে বলে অভিযোগ। সামনেই বর্ষা, তার আগেই সামান্য বাঁধ ভেঙে বেরিয়ে পড়েছে তাদের হাড়গোড়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন সেচ দপ্তরের প্রতিনিধিরা। মাপজোক শুরু করেছেন। আপাতত অস্থায়ীভাবে বাঁধটি মেরামতের কাজ শুরু হয়েছে। এলাকা মানুষদের দাবি, গ্রামকে সুরক্ষিত রাখতে গেলে কংক্রিটের বাঁধ অবশ্যই দরকার, না হলে যে কোনো সময় আবার ভেঙে যাবে এই বাঁধগুলি।
ওটাও ভেঙে গেছে, গিয়ে জল ঢুকে গেছে অনেকটা।
কি ক্ষতি হয়েছে আপনাদের?
ক্ষতি বলতে এই তো ঘর বাড়ি সব ধূলিসাৎ, আর কিছু না।
সর্বনাশ, এই তো বাপু, এই তো দেখো তো ঘর দর পুকুর গদা মাছ শাক গরু বাছুলে কাই যাব কি করব, এই তো অবস্থা আমাদের। আর তো আমাদের বাস্তু করার মতো জায়গা নেই, কিছু নেই, কাই যা রইব কি করব। এরা বাবুরে দেখবে একটু।
আপনার নাম?
ভাঙা বাঁধ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা, বিজেপির অভিযোগ।
প্লাবিত হয়েছে আজকের কথা নয়, আজকে দীর্ঘ দিনের এই বাঁধটা মেরামতি করার জন্য বারবার প্রশাসনকে বলা হয়েছে আর শাসক দলকে বলা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তারা কোনো চিন্তাভাবনা সুরাহ করেনি। আর গতদিন পাঁচটা বেলা পাঁচটার দিকে, বিকেল পাঁচটার দিকে ধস নামলো সামান্য করে, তারপর রাত্রে পুরো ধস তালিয়ে নিয়ে চলে গেল। কিন্তু মেরামতি করার জন্য কোনো চিন্তাভাবনাই নেই। এই যে বর্তমান যে দলের, যে শাসক দলের যে এই চাপা গুঁজো দিয়ে কাজগুলো করার জন্য এরা চিন্তাভাবনা করছে, কিন্তু কোনো কাজই কাজ হবে না। যে সমস্ত এলাকার যে ক্ষয়ক্ষতির পরিমাণ, যা মানুষের ওখানে যে কয়েকটা ঘর আছে তারা কোথায় থাকবে এ পর্যন্ত এখন কোনো সীমাহীন। বিভিন্ন জায়গায় রাতে তারা ছুটাছুটি করছে, বিভিন্ন জায়গায় তারা প্রাণ বাঁচাবার জন্য বিভিন্ন আধিকারিক।
যদিও সাধারণ মানুষের কথা মাথায় রেখে তড়িঘড়ি কাজ এবং সমস্যার সমাধানের আশ্বস্ত করেছেন তৃণমূল।
নদী বা ধস কতটা ক্ষতিগ্রস্ত বা কি ঘটনা ঘটেছে আমাদের ঘুরে- আমাদের ঘুরে থাকুক থেকে।
হ্যাঁ, প্রচুর ক্ষতি, হ্যাঁ প্রচুর ক্ষতি হয়েছে। ক্ষতি হয়েছে এই কয়েকটা পরিবার, তারপরে এদের পুকুরে মাছ টাছ ছিল, তো এর আগে এইখানটাই স্লিপ করেছিল, তো স্লিপটা বর্ষাকালে ছিল, ওটা জুন জুলাই মাসে ছিল, তো জুলাই আগস্টে ছিল এইটা স্লিপটা, তো তখনই মেরামত করা হয়। তারপরে আবার এই সময়টা হঠাৎ যেভাবে স্লিপটা নেমেছে, নেমে যাওয়ার পরে একদম নদী পাড় সমেত টেনে নিয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমরা বিধায়ক সাহেবকে ফোন করি, বিধায়ক সাহেব ইরিগেশন ডিপার্টমেন্টকে ফোন করে সঙ্গে সঙ্গে ত্বরান্বিতভাবে গতদিনকার বিডিও সাহেবও এসেছিলেন, বিডিও সাহেব ওখানে খুব তৎপরতার সঙ্গে সব অফিসারকে পাঠিয়ে এক্ষুনি এক্ষুনি আমাদের এইচডিও সাহেবও এসেছেন। কাজ চলছে। কাল রাত্রে এখানকার পাড়ার সমস্ত শ্রমিকদের দিয়ে আমরা যতটা পেরেছি মোটামুটি জলটাকে রোধ করার মতন করেছি। এখন আমাদের সহসা সরকার বাহাদুরের কাছে একটাই আবেদন থাকবে যে নদী ভাঙন রোধটা করতে হবে। নদী ভাঙন।
সাধারণ মানুষের কথা ভেবে সেচ দপ্তর স্থায়ী কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা এখন শুধু সেটাই দেখার। শান্তনু পুরকাইতের রিপোর্ট, জেলার বার্তা।
পাতিবুনিয়া সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে।
সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।